আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি বৃষ্টির ভিতরে যে আমার দুন্দুল ক্ষেত থেকে কিছু দুন্দুল নিতে আসছি। এই যে দুন্দুলগুলি, কিছু কিছু দুন্দুল এই যে অনেক বড় হয়ে বাতি হয়ে গেছে, আর যেগুলি করছে এগুলি আমি দেখাচ্ছি, সেগুলি আমি পেরে নিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বর্ষাকালে লাউ গাছ, এই লাউ গাছটা আমি কিছুদিন আগে লাগানো হয়েছে। এই যে চারটা লাউ গাছ আমার লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই লাউ গাছটা কি সুন্দরভাবে হইতেছে। একটু পোকা আক্রমণ করেছে, তাই আমি কয়েকদিনের ভিতরে একটু হলুদের গুঁড়া ছিটে দিব। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউ গাছটা, এখানে আমার এই যে কচু গাছ আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে কচু গাছে কি সুন্দরভাবে, বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর হয়ে লতি হয়ে আছে। এই যে এক একটা লতি কত বড় বড় হয়ে আছে এই কচু গাছটাতে, এই যে অনেকটা বড় বড় হচ্ছে। আমি এই কচু গাছটা রেখে দিচ্ছি দেখার জন্য সে কীভাবে লতিগুলি হয়। আর এখানে কিছু ডাঁটার শাক আছে, এই যে বর্ষা চলে আসছে তো, তারপরে কিছু ডাঁটা ফালানো হয়েছে, সেই ডাঁটাগুলো এই যে বন্ধুরা দেখতে থাকো, ডাঁটাগুলো বড় হচ্ছে।
আবার আছে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, কচু গাছটাও কি সুন্দর মোটা, অনেক মোটা লতিগুলি। এই যে একটা লতি, এই যে একটা, এই যে এখানটাতে একটা, এখানে একটা, এইভাবে কয়েকটা লতি বের হয়েছে আমার গাছে। একটা লতি কত বড় বড় হয়ে আছে। বন্ধুরা এই যে লাউ গাছটাতে কি একটু বৃষ্টির ইয়া যখন যাবে তখন আমি একটু সার দিয়ে দিব লাউ গাছটাতে। আর এখানে আমার মাটির নিচের আলু, আলু গাছটাতেও আমি বাউনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বাগানে নয়নতারা ফুল গাছ, এই যে নয়নতারা ফুল গাছগুলি কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। এই যে এক একটা ফুল কত বড় বড় হয়ে আছে, এই যে অনেক বড় ফুলগুলি আমি এই যে দেখাচ্ছি, অনেক বড় ফুলগুলি কি সুন্দর। বর্ষা তো, এই যে বর্ষার ভিতরে ফুল গাছগুলিতে পানি, পাতায় পাতায় পানি হয়ে আছে, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে ফুলের পাতায় পানি, এই যে ফুলগুলি এক একটা ফুল এই যে কি বড় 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 হয়ে আছে। পাতাগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই যে এখানেও পেঁপে ফুল, এটা মনে হয় পুরুষ পেঁপে ফুল। এই যে পুরুষ পেঁপে ফুল হয়েছে, এই যে অনেক ফুল দেখা যাচ্ছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।